ওই যখন বিয়ার শাদী বাজে তখন এখানে আসে করে আমার কিছু নাই, এনা হওয়া বেটি সাজানোর জন্য যদি গহনা দেওয়া হয় তাহলে না গহনাটা আইলে পরে ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন মাঝখানে চাক চাউলিনকে ভাসা ভাসা আসা মনে করে হলো আসে, তখন তুলে দিয়ে আসা কি কাম করতে হলো ওটা বেটি বিয়া সাজা সুজা বিয়া দিয়া আবার ওটা আবার আসে থিয়া যায়, আবার ভেসে মধ্যে যায় ডুবে যায়।
আচ্ছা। হাজার বছরের প্রাচীন দুইটি পুকুর। এই দুইটি পুকুরকে ঘিরে রয়েছে নানান রহস্য, খুবই ভয়ঙ্কর দুইটি পুকুর। আজকে আমরা এই পুকুরের বিষয়ে আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রাচীন যুগের সেই কালো পাথর।
মনে করেন যে আগেকার যুগে ওখানে ওই পুকুরের বাইশ বাজানা নিয়ে যা, ওই মানাসিনা করে, তারপরে ওই সোনার গহনা ভেসা আসতেছিল চাক চালন লিয়ে আসা, ওই চাক চালন সহ নিয়ে যায়, চাক চালন সহ আবার ঢোল ঢাক ঢোলক নিয়ে যায়, আবার নামে দেয়, আবার মধ্যে যা ডুবে যায়। এইরকম ভাবে বিয়ে শাদী আগে হয়েছে।
এই পুকুরের পানি দিয়ে আপনার টাঙ্গাইল, ঢাকা, মানে সারা দেশের লোক মাইক্রো নিয়ে আসে এখান থেকে, মানে প্রতি শুক্রবারে এখানে পানি বিক্রি হতো।
আচ্ছা, তাই
হওয়ার পর থানার থেকে তারা এসে দেখলো যে পানি সিটটির নামে নামার পর সেই জিনিসগুলো হয়তো অবৈধভাবে হয়তো রুগী ইয়ে হয়ে যাবে, কিন্তু ডাক্তারকে কোনো কাজ ছিল না।
যুগে এই পুকুর ওই গরিব গুনারা বিয়া দিবে না পারলে আশা কাকুতি মিনতি করে, করলে গহনা পত্র দিলে পারে ওলে লেজা বিয়ে শাদি পারি দিয়া অনুষ্ঠান করে আবার লিয়ে আসে ওতে দিয়ে ভেসে দাও।
আচ্ছা।
পুকুরে আগে মনে করো যেটা বিয়ের অনুষ্ঠান হলে পরে ওই জায়গার যা বললে চাক চালন ভাষা উঠে
চোখ বাজার থেকে ডান পাশের রাস্তায় আমরা একটা অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম সেই স্থানটার ব্যাপারে।
সোলাগাড়ি দরবার শরীফ কোন দিকে?
সোজা যাবে যায় এক কিলো পর দুটা মাথা আছে, একটা গেছে মুসলিমগঞ্জ, একটা গেছে হলো পানিতলা।
হ্যাঁ,
যে কোনো গাড়ি লোক জিজ্ঞেস করলে, আমার জিজ্ঞেস করলে দেখে দিবি solagari মাজার শরীফ।
ওই মোরদ জিজ্ঞেস করলে দিয়ে দেবে।
তারপরে সেই অটোওয়ালার দেখানো পথে আমরা চলতে লাগলাম। তারপরে আমরা অবশেষে সেই স্থানে এসে পৌঁছালাম।
ওটা তো বহু দিনকার মাথা, অত দিনকার কথা তো বলা অসম্ভব।
এই যে মাজারটা কার ছিল মূলত? কার?
এটা আমরা তিন পাড়ার লোক এটা দেখশন করতাম। কেন
না না, যে লোকটা শুয়ে আছে তিনি কে?
এটা শাহ লস্কর
শাহ লস্কর, তিনি হচ্ছে আল্লাহর ওলি।
আল্লাহর ওলি। এইখানে তো প্রায় মাঝে সাঝে যারা হয়তো জেরত টেরত করার জন্য আসে বা হয়তো কোনো কিছু বেয়াদবি করলে তার ফল তারা ইয়ে পায়।
আচ্ছা,
অনেকে মানুষ তো ইয়ে করে।
হ্যাঁ
অনেক লোক এখানে আসে জিয়ারত করার জন্য, করার জন্য করে।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ শুক্রবার বেশি হয়।
ও আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, মাঠ ওই তিন পাড়ার লোক মিলাই ওই মাঠও ইয়ে করা।
ও আচ্ছা,
পুকুরে আগে মনে করো যেটা বিয়ের অনুষ্ঠান হলে পরে ওই জায়গার যা বললে চালন ভাষা উঠতো, চালন ভাষা উঠতো, চালনগুলোর সাথে সব বিয়ের আসবাবপত্র দিয়ে তার যা যা লাগে সব।
মানে বিয়ে যা যা না আগে। আচ্ছা, মানে সবগুলো ভাসে উঠেছে, সেগুলো নিয়ে পরে বিয়ে হয়ে গেলে আবার দিয়ে আসিচ্ছ।
হ্যাঁ, আবার দিয়ে আসা লাগবে।
ও আচ্ছা, এই লোকগুলো কি এখানকার স্থানীয় লোকই না?
হ্যাঁ, আমাদের আশেপাশে।
ওই পুকুরের পানি অসুখ বিসুখ হলে বা এখানে যদি কোনো লোকের ছলপল না হয়, এখানে সাদা আটা জিনিস আসলো, সাদা আটা জিনিস লিয়া যা ওকে খায়া পানি খালে তার বাচ্চা কাচ্চা হয়েছে।
হুম,
ওই পীরের নামে দোয়া করলে আর সালাম দিলে তাহলে ওই বাচ্চা কাচ্চা আসে।
আচ্ছা,
তারপরে সামনেতে ওই পুকুরের পানি, ওই পুকুরের পানি খায়া মানুষের অনেক উপকার হলো। হাজার হাজার লোক পানি শেষ পর্যন্ত দিবার পারে না। পুকুরের পার যা দেখো, পুকুরের পার অনেকখানি ওষার আসলো, ওষার থাকার পরে পানি দিবার ধরলো, এই আদর্শ গ্রামের লোক আর পানি তুলবে দিল না। টিউনো অফিসে হলো অভিযোগ দিল, দিয়া কয় এই পানি দূষিত পানি, এই পানি খাওয়া হবে না, এই বলে এই পানিটা বন্ধ করলো না। তো এটা এতদিন ফুলের বাগান, একদিনে বাউন্ন হাজার টাকা ওটা মাত্র দুই টাকা করে। ওই যে লোক পানি তুলে দেয় ওই লোক টাকা নেয় না, ফুফা দিয়া তারপরে সেই টাকাটা নেয়। আর পানির টাকা তুমি দশ টাকা দাও বা এক টাকা দাও, ও পানির টাকা ওই দান বাক্স দেওয়া গেল। দেওয়া যাওয়ার পর ওই টাকা এই মাজারে আসে। হ্যান সময় ওই বেন্নারা মন্ডলী লিবি, ওরাই সেক্রেটারি হইবে, ওরাই মন্ডলী হবে। হওয়ার পর আর ওই টিউনো অফিসে এক দিল, দেওয়ার পর পানিটা বন্ধ হয়ে গেল।
এটাই হচ্ছে শাহ লস্করের মাজার শরীফ।
ঢাকা জুড়ে নেতা আছে একজন, সিলেট আছে একজন, শাহজালাল। শাহজালাল নাম শোনেননি? শাহজালাল আর ভাই মস্তান সুলতান সাহেব, ইয়ার ভাই ফুলপুকুরে একজন আছে, সাত ভাই ওরাই বল্লভ শহর তাল থেকে। বুরহানের বুরহান হলো মুসলমান আর পরশুরাম হলো হিন্দু। বুরহান ছোলের আইটা দেয় গরু জব করে, তো এক টুকরা মাংস লেজা ফেলে দেয় ওই আজ আজ দরবারে। দেওয়ার পর তখন রাজা কয় গো মাংস কোথা গেল? রাম রাম, ওরা তো হিন্দু, রাম রাম এই গো মাংস কোথা গেল? তখন খুঁজবা শুরু করছে, জঙ্গল আনাচে কানাচে খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে যা ওই গরু জব করা দেখেছে। দেখে তখন বুরহানি সোলক লিয়ে আসা কাটিছে ওই রাজা এই পরশুরাম। কাটার পর সংবাদ গেল বল্লভ শহরে। সে বল্লভ শহরেতে এরা সাত ভাই আসা পশুর ওই মস্তানের সুলতান সাহেব আসা সামান্য সোয়া হাত জায়গা চায়া লিছে, লিয়া গরুর চামড়া বিছাছে নামাজ পড়ার জন্য, কাউ বাউ করে লিছে। লেওয়ার পর হলো ওই গরু চামড়া চতুর্মুখে বিছা যাওয়া ধরছে, যাতে যাতে আর আজ দরবার পর্যন্ত যা পৌঁছেছে। তখন পরশুরাম যুদ্ধ করে মহাস্থানে সুলতান সাহেবের সাথে। যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত আর যুদ্ধ করে আজকে মারে, রাত্রে বেলা সব জীবিত।
হুম,
ওই জিয়ত কুণ্ড কূপ নাই, ওই কূপের পানি, ওই পানি দেয় ছিটা দেয়, সব সৈন্য সামন্ত বেচা ওঠায়।
হ্যাঁ আছে মহাস্থান।
উঠতে উঠতে আল্লাহর কাছে আরাধনা করছে সুলতান সাহেব। তা আরাধনা করে তখন আল্লাহ বলছে যে হলো তোমার বুদ্ধি আছে, ও যে জিয়ত কুণ্ড আছে ওই জিয়ত কুণ্ড চিলক স্মরণ করবেন, চিলক স্মরণ করে জিয়ত কুণ্ড এক টুকরা মাংস ফেলে দাও, দিলে তাহলে আর জীবিত হবে না। এরকম ভাবে এরা হয়ে গেছে। তো এই মাজার লিয়া বছর পাঁচ ছয়েক আগে কেস হলো। মাজার হলো আমার দাদার বাপের বড় বাপের, এই মাজার রাজার কন্যার টাকা লিয়ে গেছে। লিখিত আছে তোমার অধিকার যা আমার অধিকার তাই, এক ফকর যা ওই একজন বাদশারও তাই সেই অধিকার। লিখিত আছে যে সাধারণ জনগণের ব্যবহার। যখন আমার দাদা এই জায়গাটা নেয় তখন বলেছে যে হলো রাজার কন্যা পরামানিক, তুমি তো জায়গা লেনেন, তাই জায়গা লেনেন, এই অলির মাজার আছে, মসজিদ আসলো ভাঙ্গাটা মসজিদ আসলো, এইরকম সামান্য চার পাঁচজন মানুষ নামাজ পড়া হয়, সেই এনা মসজিদ আসলো। সেই মসজিদ ভাঙ্গা আবার মাটির গাড়া দেয়া হলো মসজিদ করেছিল। করার পর ফেবা ওই মাটির গাড়া ফাটপা ধরলো, তাই ওটা ভাঙ্গা আবার এই মসজিদ করছে। মসজিদের ভিতর যা জাগেন। আর ওই পুকুরের পানি দেয়া মানুষের অসুখ বিসুখ ভালো হয়েছিল। তো হর থাকা ওই আশ্রয়হীন লোক ওরা বাধা দিল, টিউনে অফিসে অভিযোগ দিল, দেওয়ার পর ওটা বন্ধ হয়ে গেল। এখনো ওই মেয়ে এখনো বাইর থাকা চিকিৎসাপত্র করে। আগেকার যুগে ছিল, আগেকার যুগে চাক চালন হলো ভাষা আসতেছিল, ঢোক ঢলক ঢোক ঢোলক লিয়া বাজ বাজন লিয়া যা হলো ওখানে বাজাও ছিল, ওই পুকুরের মধ্যে থাকা চাক চালন ভাষা আসছিল।
আচ্ছা,
ভাষা আসার পর এখন ওটা তুলে লেজা বিয়ের সাথে পার করছে। করার পর হয়তো কোনো ব্যক্তি দিয়ে যায়নি, না যাওয়াতে ওটা আর আর ওঠে না, আসে না, বা দিয়ে যায়নি, তাহলে উঠবি কেমন করে? আর ওই পুকুরের পানি দেয়া বলেন মাস্টার সাহেব, পুকুরের পানি খায়া মানুষের রোগ ব্যাধি ভালো হয়েছে, হয়নি?
আপনি একটু এপাশে আসেন।
হয়েছে। হওয়ার পর এখন এই গুচ্ছি গ্রামের লোক, আদর্শ গ্রামের লোক টিউনো অফিসে অভিযোগ দেয়, সত্যি কষে না মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হাজার হাজার লোক আসছিল।
একদিনে তিন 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 শুক্রবার পর পরে শুক্রবার যা বাউন্ন হাজার টাকা ওটা মাত্র দুই টাকা। আপনি দুই টাকা দিয়েছেন, আমি দুই টাকা দিচ্ছি, দশ টাকা পাঁচ টাকা লয়,
হুম।
আচ্ছা,
দশ টাকা পাঁচ টাকা না দিয়ে দুই টাকা পাঁচ টাকা তোমার সম্বলে যা জুটিছে তাই দিছেন। ওই ব্যক্তি টাকা পয়সা নেয়নি, না হলে সত্তরে ওই দান বাক্স করে দিছে যে আমি এই টাকা বলাবো না, আমি যেটা ফু ফাঁ দেই তেল পড়া দেই আমি এটা আমার খাওয়া করছে আমি এটা খামো। কিন্তু দান বাক্স করে দেওয়ার পর ওই দান বাক্সর টাকা ওই হাত দিয়ে বলাইনি বা চোখ দিয়ে দেখেনি। টাকার তিন তিন জুম্মা পর টাকার বস্তা, কিন্তু সেটা গুচ্ছি আদর্শ গ্রাম এই দুষ্টরা হলো অভিযোগ দিয়া এই পানিটা তুলবে দেয়নি। এখনো ওই মেয়ে চিকিৎসাপত্র করছে মানুষের। মনে করেন যে আগেকার যুগে ওখানে ওই পুকুরের বাইশ বাজানা লিয়ে যা, ওই মানাসিনা করে, তারপরে ওই সোনার গহনা ভেসা আসতেছিল চাক চালুন লিয়া আসা, ওই চাক চালুন সহ লিয়ে যায়, চাক চালুন সহ আবার ঢোল ঢাক ঢোলক লিয়ে যায়, আবার নামে দেয়, আবার মধ্যে যা ডুবে যায়। এইরকম ভাবে বিয়ে শাদী আগে হয়েছে। এখানে একটা হলো আঠারো কেজি পাথর ছিল, হ্যাঁ, কোষ্ঠী পাথর, লম্বা, ইনকা মোটা, এটিখানে লম্বা, আঠারো কেজি।
এখানে? আচ্ছা, আঠারো কেজি।
সে আঠারো কেজি এই মাজার বান্ধা যা, মাজার ফাটা ফুটে গেল, বান্ধা যা, গাছ গছেল কাটা ধোয়া করে এই মাজারটা বান্ধা হয়েছে। বান্ধার পর ওই কাঁচা সিমেন্ট যে রাত্রে থুয়ে গেছে, পরের রাত্রে ওই কাঁচা সিমেন্ট চোটে ফাল দিয়া ওই আঠারো কেজি আঠারো কেজি কোষ্ঠী পাথরটা নিয়ে যায়।
এদিক কোনে?
নিয়ে যাওয়ার পর সেটা আর দিল না, ওই যাই নিয়ে গেছে তাই আর বলবা পারছে না। ওই যে চৌকির তলে পুঁতা চোখে খাটের তলে পুঁতা থোয়ার পর এক ছেলে তার মারা গেছে, শোনা যায় যে বাক্সন, তার ছেলে মারা যাওয়ার পর এখনো ওই জিনিসটা আর বলবা পায় না। আর এখানে জেলা পাথর আসলো, সেলা চোরেরা চুরি করে করে নিয়ে যা, ভাঙ্গা চুরে ওর ভিতর কি মাল আসলো আল্লাহ কপারে। তারপরে পুকুরের ঘাটত পুকুরের ঘাটত যখন বর্ষাকালে পানি উঠে আসে তখন ওই পাথর উঠে আসে, ক্ষমতা নাই ধরবা যে পাথর উঠে আসছে। আবার যখন চৈত মাস মাঘ ফাল্গুন মাস চৈত চৈত মাস যখন পানি শুকা যায় তখন ওই পাথর নামা যায়, ক্ষমতা নাই।
আচ্ছা,
চৈতের মধ্যে ঘাস থাকবি, চৈতের মধ্যে ঘাস থাকেই, থাকার পরে ওই পাথরটা আস্তে আস্তে নামা যায়। যাওয়ার পর এই পাথরটা হলো এই এই বছর আষ্টেক দশেক আগে ওই পাথরটা নিয়ে যায় একজন ভেঙ্গে আর মাল মাল পানি দাঁড় করে নিয়ে চলে গেছে। এখানে বহুত আসলো, অন্তত পনেরো বিশটা হলো পাথর আসলো, এগুলা পাথর এই যে এখনো এখনো আছে দেখেন, এই যে দেখেন
ওই যে, এই যে এলে পাথর,
ও পাশে যান, এগুলা এগুলা মাজার, ওই যে ওই দেওয়ালের গোড়তে একটা মাজার বাড়াছে, সেটা বান্ধিল না, ওই ভিত খুঁড়তে ভিত খুঁড়তে ওই ওই মাজার বাড়াছে।
মানে মাজার।
তারপরে ফের আবার।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ছোট বড় কোষ্ঠী পাথর। স্থানীয় লোকজন বলে এখানে নাকি আরো বেশ কয়েকটি পাথর ছিল। একটা চোর রাতের বেলায় এসে সেই পাথরগুলো চুরি করে নিয়ে যায়। পরে জানা যায় স্থানীয় মুখে সেই চোরটা নাকি পরে ইন্তিকাল করেছে এই পাথর চুরি করার কারণে।
যুগে এই পুকুর ওই গরিব গুনারা বিয়া দিবে না পারলে আশা কাকুতি মিনতি করে, করলে গহনা পত্র দিলে পারে ওলে লেজা বিয়ে শাদি পারি দিয়া অনুষ্ঠান করে আবার লিয়ে আসা অতি দিয়ে ভেসা দেওয়া চলা।
আচ্ছা,
এখন আর এলা করে না।
এখনকার মনে আর কোনো কিছু করে না, পানি লিয়ে যা যায়, অসুখ বিসুখ হলে যে নিয়ত করে লিয়ে যায়, পানি খায়, অসুখ বিসুখ ভালো হয়।
এখনো
এখনো অসুখ বিসুখ ভালো হয় না হ্যাঁ, অনেক আগে ছিল।
আচ্ছা, কিন্তু এটা অনেক আগে ছিল, আগে এরকম হতো,
হ্যাঁ, এখন আর হগুলা খাটে না, এখন আর হয় না।
এখন আর হয় না। না
এখন ওই যে পানি দিয়া পানি লেজা খায়, খায় আর নিয়ত করে যে আমার এই হয়তো মনের কোনো বাসনা করে যেটা পূরণ করে দিও, এই ও ব্যায়াম ভালো করো, ভালো হয়।
হুম হুম আচ্ছা
তারই সব হলো মানতা করে দে খাসি লিয়ে আসে। এইদিকে মাজার আছে আর একটা, ওই ওটা হলো মিলাদ পরে, ইটে মিলাদ পরে অনুষ্ঠান করে।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এই কাজই করে ওই বাচ্চা।
এটা কি অনেক গভীর?
হ্যাঁ, এখন গভীর কি না আমরা কবাম না তো, নৌকা দেয় ইয়া করে, এটা ভূমি নিগের নামে একবারে ইয়া করে দিছে, দলিল করে দিছে
ও
সরকারি মাছ চাষ করে কেন?
সরকার, হ্যাঁ সরকারে। হ্যাঁ, নৌকা দিয়ে মাছ চাষ করে। এক কোনো হলো মানে অন্য কোনো খাদ্য দেওয়া হয় না, মানুষের খাদ্য দিয়ে মাছ পালে।
তাই,
হ্যাঁ, কোনো খাদ্য দেওয়া হবে না। এক ব্যক্তি লিসল কত লিয়া লিটারের পুকুর তো অন্য পুকুর দেয় না, পুকুর লিটার মিটার হলে দেয়।
হুম হুম
সে লিটারের গাড়ি লিয়ে এসেছিল, ওই ফিল্টারতে মুখে রক্ত ওটা মুছে।
তাই,
হ্যাঁ,
কি ভয়ানক।
জাগত পুকুরি। এত অন্য কিছু ভালো খারাপ খসর কাপড় চোপড় কাঁচা হয় না, খারাপ খসর গাও পা ধোয়া বিলায়, পাক পবিত্র গাও পা ধোয়া।
হুম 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 তাই,
হ্যাঁ, এটা আমাদের মতন মানুষ আমরা গাও পা ধুই, কিছু হবে না। সেনা বেড়া মানুষ তো সবসময় পাক পবিত্র থাকে না, এলা গাও পা ধোয়া বিলায়।
ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ভয়ঙ্কর পুকুরি। এখন জায়গা জমি গরিব গুনাকে নাই, এই জন্যই সরকারি করে দিছে। আর হয় না।
আগে বুঝা পানি আমার আমার দাদারা গল্প করছে যে এখানে ওই যখন বিয়া শাদী বাজে তখন এখানে আসে করে আমার কিছু নাই, এনা আমার বেটি সাজানোর জন্য যদি গহনা দেওয়া হয় তাহলে না গহনাটা আইলে পরে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মাঝখানে চাক চাল ইনকে ভাসা ভাসা আসা মনে করে আসে, তখন উঠে তুলে নিয়ে আসা কি কাম করতে হলো ওটা বেটি বিয়া সাজা সুজে বিয়া দিয়া আবার ওটা আবার আসে থিয়াতে যায়, আবার ভেসে মধ্যে যায় ডুবে যায়।
আচ্ছা,
আর এদিকে নিয়ে ইয়ার ওখানে একটা পাথর আসলো, ওই পাথরটা যদি এমনিতে আলোক করা করে বুঝলেন, আলোক করে পাবি, সবাই আলোক করে পাবি, ছোট ছোট আলোক করে পারে।
তাই, হুম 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 হুম
যদি কোন যে হ্যাঁ ধামু আলোকে পামো, এ কথা জোর করে যান বুঝলেন, আর আলোক করে পারবে না।
আর আলোকে পারবেন না।
সে পাথরটা এক চোরে চুরি করে লিয়ে যা ভাঙ্গা গুড়া করে ফেল দিছে বুঝলেন, ফেল দিয়ে তার সবাই পাগল হয়ে মারা গেছে, সবাই বাড়ি সবাই মারা গেছে।
তাই, আচ্ছা, তো এখানকার স্থানীয় লোকে আপনি না?
হ্যাঁ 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 এখানকারই
আচ্ছা, এই যে এখানে দেখতেছি ইট দেখতেছি, ও এটা ঘাট ছিল ওই এ পাশে,
এটা ঘাট, ওইখানে আজার বাড়ি আসলো। হ্যাঁ আজার বউ এখান থেকে ঘিরা আসলো সেই সে আমলে, এখান থেকে আজার বউ চলে আসে, এখানে চান করে, বা হিন্দু তো চান করে বা গোসল করে।
তাই, হ্যাঁ হ্যাঁ
আর ওই মুখে ঘাট আসলো, ওটা আসলো কোর্ট কাছারি।
আজা হ্যাঁ, আর ওই পর্যন্ত ঘাট আছে, ওই উঁচু পর্যন্ত।
ওটা ঘাট না, ওটা ঘাট ছিল মূলত।
আর ওই সাইডে একটা ঘাট আছে, ওই সাইডে ওই একটা কাছারি আসলো, কোর্ট কাছারি যা কয়, আজার যত বিচার হয় ওই ওই কাছারির বিচার হয়, হলে পরে ওই কাছারির লোক আসে, ওটাই গাও ধর, ওটা এক ঘাট আছে।
হুম হুম
আর এছাড়া চতুর্দিকে কোনো ঘাট ঘুট নেই।
আচ্ছা,
আর ওই ওখানে একটা পীরের মাজার আছে, ওর যখন আজারা উঠে গেল, ওই হিন্দুরা মেরে বাদ দিয়া তখন ওই হলো পীর আসা এগুলো বছর যখন করলো, মুসলমান এগুলো যখন করলো, তখন পীরে গেলে যে পূজা পাতি হচ্ছে সেখানে সেখানে পীরে গেলে মাজার দিছে।
এটাই হচ্ছে সেই পুকুর।
যার নাম সোলাগাড়ি শাহী পুকুর।
জানা যায় এই পুকুরটি প্রাচীন যুগে। স্থানীয় লোকজন বলে এই পুকুরে নাকি অলৌকিক কিছু ঘটনা ঘটে। এই পুকুরটা ঘিরে রয়েছে নানান রহস্য ও অলৌকিক কাহিনী। এই স্থানীয় লোকজন বলে এক সময় এই এলাকার কিছু গরিব লোক তাদের মেয়েদেরকে বিবাহ দিতে পারত না সোনা গয়নার অভাবে। ঠিক সেই সময় যদি অসহায় লোক এই পুকুরের পাশে এসে বলে আমি আমার মেয়েকে বিবাহ দিতে পারছি না সোনা গয়নার অভাবে, তখন এই পুকুরের মাঝখান থেকে একটি ডালাই করে সোনা গয়না ও বিবাহর যা যা লাগে সব কিছুই ভেসে আসতো। তখন স্থানীয় অসহায় গরিব লোকটি বিবাহের জন্য সেই গয়নাগাটি বাড়িতে নিয়ে গিয়ে বিবাহ সম্পন্ন করে আবার সেই ডালাই করে এই পুকুরের পানিতে ভেসে দিতেন। এই স্থানীয় লোকজন একথাও বলে এই পুকুরে পানি খেলে নাকি মনের আশা পূর্ণ হয় এবং যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাই তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসে এই পুকুরে পানি নিয়ে যায়। স্থানীয় লোকজন বলে এই পুকুরে নাকি একটা বিশাল বড় পাথর ছিল, সেই পাথর নাকি হাত দিয়ে উপরে তোলা যেত, কিন্তু যদি কেউ বলে আমি হাতের উপরে তুলবো এ পাথর, তাহলে সে আর তুলতেই পারতো না। কি এক রহস্যময় ঘটনা।
এই পুকুরের নাম হলো saipukur.
আগেকার ওই পুরোহিত আমলে বুঝলেন না, এলে পাথর টাথর বা এগারো বারোটা মাজার আছে এখানে। হ্যাঁ, সেই মাজারের থেকে মনে করো ওই বাইরের লোকজন আসে মানত টানত করতো, তারা পানি টানি নিয়ে যেত। শুধু তাই না, বোধ বছর পনেরো আগে এমন একটা ইয়ে হয়ে গেল যে পুকুরের পানি দিয়ে আপনার টাঙ্গাইল, ঢাকা, মানে সারা দেশের লোক মাইক্রো নিয়ে আসে এখান থেকে, মানে প্রতি শুক্রবারে এখানে পানি বিক্রি হতো।
আচ্ছা, তাই
হওয়ার পর থানার থেকে তারা এসে দেখলো যে পানি সিটির নামে বুঝলেন না, সিটটির নামে নামার পর সেই জিনিসগুলো হয়তো অবৈধভাবে হয়তো রুগী ইয়ে হয়ে যাবে, কিন্তু ডাক্তারকে কোনো কাজ ছিল না এই দুই বছর না থাকার জন্য ডাক্তারকে একটা কমপ্লেন দেওয়াতে থানার থেকে ওই ইয়ে পুলিশ টুলিশ এসে তারাও এখানে ইয়ে করে গার্ড দিয়ে সব টাকা পয়সা ইয়ে করতো, যে দান খরচটা করে যেত সেটা দিয়ে আমরা মসজিদ টসজিদ করছি।
হুম হুম তাই? আচ্ছা,
বুঝলেন না, তার একটা নমুনা ওই কোনাত একটা ঘর আছে যে মহিলাটা ইয়ে করতো, যা আসর করছিল, করার পর সেই ঘরটা এখনো আছে। থাকার পর থানার থেকে নিষেধ হওয়ার পর এখন এই পানিটা দেওয়া নিষেধ হয়ে গেছে, এখন এই পর্যন্ত বন্ধ আছে।
হ্যাঁ বুঝছি।
কিন্তু ওটা পুরা এই জিনিস আগেকার আমলে ওই কুমির টুমির হ্যান ত্যান আমাদের নিচ্চকে দেখা এটা ছিল।
তাই?
হ্যাঁ,
আর সোনার চ্যানেল নাকি ভাসে উঠতো।
আচ্ছা।
আগে সেটা আগেকার সত্তর আমলে আমরা আমরা শোনা বাবা, আমরা নিচ্চকে দেখি নাই। তারা বলতো বা এই হিন্দু লোকেরা আসে মান্যত টান্নত করতো, পাথর টাথর ছিল, তারপর দুধ চিনি, তারপরে মনে করো তাবুজ খেলা টেলা হতো, লাঠি খেলা এলে হতো, ডিয়ার টিয়ার হ্যান ত্যান।
হুম হুম
এটা হলো কৃষ্ণ কামিনী একটা জমিদার ছিল, সেই জমিদারের পুকুর এটা, বুঝলেন না।
হুম হুম ও আচ্ছা।
তারা এখন ভারতবাসী হয়ে গেছে, যাওয়ার পর সেটা এখন সরকার, বাংলাদেশ সরকার নিয়ে নিছে।
নাম পুকুরের নামটা কি পুকুরে?
সোলাগাড়ি, সোলাগাড়ি পুকুর।
আচ্ছা, সোলাগাড়ি পুকুর এটা নাম।
হ্যাঁ, দেওয়ার
ও আচ্ছা
সাই পুকুর নাকি?
পর হ্যাঁ
সাই পুকুর নাকি এটার নাম?
ছায়ের পুকুর ওঠে না, এটা ওই দুটা দুটা পীর দুই মুড়ে শুয়ে আছে, এই এই মুড়ে একটা, পশ্চিম মুড়ে একটা।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আয়ের আর সায়ের দুটা ভাই। তা আয়ের পুকুর, সে আয়ের যা ওই একটা যে আসতে বেলা যে বড় একটা পুকুর ওই মসজিদ করছে, ওটা হলো ওনার, আর বড় ভাইয়েরটা এটা, বুঝলেন না।
হ্যাঁ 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 দেখছি এটা।
দুই ভাই এখন মারা যাওয়ার পরে যে দুই মুড়ে আছে, তাদের বালা বংশ মাজার টাজার এগারোটা মাজার এখানে আছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই পুকুরের নাম হচ্ছে saipukur. স্থানীয় লোকজন বলে এই গ্রামের দুটি অলিয়াউলা ছিলেন, তারা পরস্পরই ভাই, যাদের নাম ছিল আয়ের আর সায়ের। মূলত দুইটি পুকুরই তাদের ছিল।
দুটি পুকুরের ভেতরে শাহী পুকুরে সবচেয়ে বেশি অলৌকিক ঘটনা দেখা যায়।
এই পুকুরের নাম হচ্ছে আয়ের পুকুর, এই গ্রামের নাম আয়ের পুকুর।
তার গ্রামের নাম হচ্ছে আয়ের পুকুর।
এটা আয়ের পুকুর।
স্থানীয় সূত্রে জানা যায়, এই এলাকায় শীতকালীন সময়ে বাংলাদেশ সেনা সদস্যরা তাদের ট্রেনিংয়ে মহড়া দিতে আসতো এবং একজন সেনা সদস্য পুকুরের সাথে বেয়াদবি করার কারণে তার অলৌকিক মৃত্যুর ঘটনা ঘটে। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার জন্য।